ভালো করেছে। কতদিন ধরে শিল্পী করে তাই ভাবি। গুড মর্নিং বন্ধুরা, দেখছেন এটা হচ্ছে কিন্তু গঙ্গা। তো কোথায় যাচ্ছি বুঝতে পারছেন কিনা আমি বলতে পারছি না, ভিডিওটা স্কিপ করবেন না, মন দিয়ে দেখুন। Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকে jagadhatri puja, আমরা যাচ্ছি চন্দননগর। আমাদের এই পার থেকে ওই পারে গঙ্গা পার হয়ে যেতে হয়। সো ভেসেলে উঠেছি, বাইক নিয়ে এসেছি। আমার শ্বশুরমশাই এসছেন, উনি কোনোদিন দেখেননি, আজ প্রথম যাবেন। তো ওই জন্য ভোরবেলায় বেরিয়ে পড়েছি, কারণ বিকেলবেলায় নো এন্ট্রি হয়ে যায়, এই দশটা এগারোটা থেকে নো এন্ট্রি হয়ে যাবে। আর উনি হেঁটে তো যাতায়াত করতে পারে না, ওই জন্য বাইক নিয়ে যাচ্ছি। বাইক নিয়ে সকালবেলা যাবো বলেই মানে বাইক নিয়ে বেরিয়েছি আর কি। তো তো চলুন সঙ্গে থাকুন, আপনাদের দর্শন করাচ্ছি যেসব ঠাকুরগুলো আমরা দেখব। ওই ওইটা হচ্ছে ওই পার, মানে জগদ্দলের পার। আর এই গঙ্গা দিয়ে এই দেখুন, এই পারটা হচ্ছে চন্দননগর, চন্দননগর ওই পারটা। ওখান থেকে আমরা গাড়ি করে নিয়ে ঘুরবো। মানে এই যে টোটাল এরিয়াটা দেখছেন, এইদিকে সব jagadhatri puja হয়। সকালবেলা বেরোতে দারুণ লাগে, ভোরবেলাটা বেরোতে, মানে এত মনোরম পরিবেশ না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর গঙ্গাটা দেখুন এখন শান্ত, এখন পুরো জোয়ার চলছে। আমরা বড় বড় যে ভেসেলগুলো আছে না, ভেসেলের মধ্যে রয়েছে। ওইখানে হচ্ছে আমার শ্বশুরমশাই বসে রয়েছে, ওই যে হেলমেট হাতে নিয়ে। চন্দননগরের ঘাট দারুণ লাগছে, দারুণ। এত ভোরবেলা এখান থেকে কখনো পাস করিনি এর আগে। আমার কাছে এটাও ভালো লাগছে যে আমার শ্বশুরমশাই মানে লাইফের প্রথম চন্দননগর বহু বছর আগে থেকে শোনে, কিন্তু কোনোদিন মানে আসার সে সুযোগ সুবিধাটা হয়নি। তো এইবারেই মানে সুযোগটা হলো। এইটা আমার কাছে ভালো লাগা যে একজন কাউকে এত বয়স হয়ে গেছে তাকে নতুন একটা জিনিস দর্শন করাচ্ছি, মানে এটা আমার কাছে বিরাট মানে কি বলবো ভালো লাগাটা আর কি। ঠিক আমার মা বাবাকেও যখন আমি পুরী নিয়ে গেছিলাম, বাবাও কোনোদিন পুরী যায়নি, মাও কোনোদিন পুরী যাননি, তো তখন আমার ভীষণ ভালো লেগেছিলো মা বাবাকে নিয়ে আমি পুরী বেরিয়ে এসেছি। এটা আমার কাছে মানে ভীষণ মানে ভালো লাগা আর কি। ঠিক ঠিক আছে, এটাও আমার কাছে ভালো লাগছে আর কি। আমি অহনা অপরেশ ওদের নিয়ে বেরোলাম না, ওদের শরীরটা খারাপ আছে, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, সামনে তো পরীক্ষা, ওই জন্য ওদের বেরোলাম না। ওরা তো মোটামুটি বেরোতে পারবে কোনো না বছর, শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, কবে আসতে না পারবে না, ওই জন্যে নিয়ে আসলাম। যেহেতু এখন আমরা জগদ্দলের পাড় থেকে ওই পারে দেখতে যাচ্ছি, এখন লঞ্চ পুরো ফাঁকা, ভেসেল পুরো ফাঁকা, এ দেখুন খুব একটা লোক নেই। কিন্তু ওই পার থেকে যখন লোক আসছে পুরো ভর্তি, দেখুন দেখাচ্ছি, ওই লঞ্চটা পুরো ভর্তি, দেখুন।
আমরা ভেসেল থেকে নেমে গেছি, দাঁড় করে রয়েছি কারণ লোকজন নামছে, তো ওখান থেকে বাইক নিয়ে উঠতে পারবো না। এই দেখুন ভিড়, দেখুন লোকজন সব নামছে, ওই জন্য আমাদের আটকে রেখেছে। এই দেখুন বাইকটা, প্রচুর লোক উঠছে, দেখেছেন এখনো প্রচুর প্রচুর লোক, প্রচুর ভিড়। তাও তো বোধহয় ভোরবেলা কমে গেছে। আমরা পার হয়ে বাইকে উঠে গেছি। এই যে ঘাটটা চন্দননগরের ঘাট, এবারে আমরা এদিক থেকে যাব। বাইক চালাচ্ছি বলে ভিডিওটা করতে পারবো না, যেখানে যেখানে ঠাকুর দর্শন করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে শ্বশুরমশাই বসে রয়েছেন চাদর মুড়ি দিয়ে, হেলমেট ফেলমেট পরে, ঠান্ডা দাঁতাচ্ছে তো তাই জন্যে। এই হচ্ছে এখান থেকে শুরু করলাম, এটা হচ্ছে গেট। আমরা যাবো এখন বাগবাজারের দিকে। এই এইটা দিয়ে শুরু করলাম, এখনও কিছুটা লাইট জ্বলছে, একটু পরে লাইট নিভিয়ে দেবে। এখান থেকে আমরা যাব, এই প্যান্ডেলটা দেখবো, জানি না কোন প্যান্ডেলটা, আমার মনে ঠিক নেই। বন্ধুরা এখন বাজে প্রায় ছটা বাজে, মানে পৌনে ছটা বাজে। এই দেখুন প্যান্ডেলটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে শ্বশুরমশাই আসছেন, চলো। বড় বাজারের পুজোটা দেখে বেরিয়ে পাশের রাস্তা দিয়ে গিয়ে লাল বাগানের পুজোটা দেখতে গেলাম। কিন্তু এটা লাল বাগানের পুজো না, যেতে যেতে পাশে একটা ছোট পুজোটা দেখলাম, মানে এদের এখানে এটা ছোট পুজো, বেশ ভালো লাগলো। তো দাঁড়ালাম, এবং সকালবেলা যেহেতু ভোরবেলায়, তখন এখন বাজে ছটা পনেরো টনেরো ধরুন, তো তার জন্যই খুব ফাঁকা। এবং ফাঁকায় দেখুন আমরা মাত্র দুজনই রয়েছে, আমি আর শ্বশুরমশাই, পরে আরও দুই তিনজন ঢুকলো। খুব ভালো দেখলাম, খুব সুন্দর দেখলাম। হ্যাঁ, রাত্রিবেলা আলোতে দেখলে একরকম, দিনের বেলা আর এক রকম, কিন্তু রাত্রিবেলায় তো ভিড়ে আসা তো সম্ভব না। তো শ্বশুরমশাই এগুলো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছে, অবাক। এই প্রথম আসলেন উনি।
এই যে পুজোটা দেখছেন এটাই হচ্ছে লালবাগানের পুজো। তো এটা একটা শিব মন্দিরের আদলে করেছে। বাইরে থেকে তো শিব মন্দির লাগছে, ভিতরে যাই গিয়ে দেখুন। আশা করি খুবই ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে, আমাদের তো খুবই ভালো লেগেছে। ভিতরে তো লাইট জ্বলছে, যেরম লাইট জ্বলা সেরম জ্বলছে, এখনও লাইটটা নেবাইনি ভিতরে। এই দেখুন ভিতরে লাইট জ্বলছে, অসাধারণ করছে, অসাধারণ, ভীষণ ভালো। তো ভিতরে একটা মিউজিক বাজছিল, কিন্তু এই মিউজিকটা আমি দিতে পারলাম না। আমি এই মিউজিকটা দিয়ে আমি ভিডিওটা আপলোড করাতেই কপিরাইট ক্লেম চলে এসছে। আমি কিন্তু আবার যেহেতু দুটো দেওয়ার কথা দিতে পারলাম না, আমি আবার ভিডিওটাকে আমি এডিট করে আমার ভয়েস ওভার দিয়ে ঢাকের আওয়াজ টাওয়াজ দিয়ে আমি এখানে দিচ্ছি আর কি। ঘুরতে ঘুরতে চলে এলাম বাগবাজারে পুজো, কিন্তু মনে হচ্ছে পুজোটা এবারে একটু খুব একটা বড় হয়নি, ছোট হয়ে গেছে। দেখুন বাগবাজার। বন্ধুরা, এটা কোন পুজো বলতে পারছি না, স্টেশনের দিকে, চন্দননগর স্টেশনের দিকে যাওয়ার দিকে পুজোটা, বাগবাজার থেকে বেরিয়ে এসে। চলুন ভিতরে যাই, রোদ্দুর তো উঠে গেছে। এটাও মোটামুটি করেছি, খুব যে আহামরি তা নয়, যাই হোক সবই ভালো। এটা হচ্ছে ফটকগোড়া মন্দির, মাতৃ মন্দির। এটা হচ্ছে বিদ্যালঙ্কার পুজো, পার্মানেন্ট মন্দির একদম। এটা সেই হেলাপুকুরের পুজো, নাম করা। পেটের জ্বালা। এখানে কিন্তু সোনার গয়না পরানো আছে, দেখুন ক্লোজ করে দেখাচ্ছে।
এটা পাশেই একটা পুজো হয়েছে, ছোটোখাটো পুজো, অন্য অন্য বছর ভালো করে, এবারে জানি না কেন এরকম করলো। এটা হচ্ছে পালপাড়ার পুজো। আর রাস্তায় ভিড়ভাট্টা একটু কম আছে, যেহেতু অনেক সকালবেলায়, কিন্তু এরপর থেকে ভিড় হতে আরম্ভ করবে। সবাই এখন ঘুমোচ্ছে টুমোচ্ছে, তাই জন্য আর কি। তো চলুন পালপাড়া পুজোটা দেখে নিই আপনাদের। অঞ্চলের পুজো চন্দননগর। বন্ধুরা, এটা হচ্ছে পঞ্চাননতলা সার্বজনীন পুজো।
ওম নমঃ তে গন্ধপুষ্পে ওই মাসু ভক্ত ওম নমঃ মাসু ভক্তমূলাবৈ জীবধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমঃ ধীমতি সিংহ জগদ্ধাত্রী দুর্গা বৈ নমো নমঃ।
বন্ধুরা, ঠাকুর দেখতে দেখতে এই আদিমার এখানে চলে আসলাম। এখানে পুজো চলছে, প্রচুর লোকের দণ্ডি কাটছে। এটা আদিমার পুজো, বেশ লোকের ভিড় আছে। এখন নটা বেজে গেছে, নটা পনেরো। তো আজকে তো ঠাকুর দেখা হয়ে গেল, এবারে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো রাখছি। জয় জগদ্ধাত্রী মাতার জয়।